ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ।
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱵীᱨᱵᱷূম জেলা ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱠᱷᱳᱠᱟ ᱥᱚᱨᱮᱱ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱫᱟᱢᱟᱱ ᱰᱤᱯᱩᱴᱮᱥᱚᱱᱮ ᱮᱢ ᱠᱮᱫᱟ ᱵীᱨᱵᱷূম জেলা ᱨᱮ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞ ᱜᱚᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱮᱞᱟ।
পঠন পাঠন চালুর ব্যবস্থা করতে হবে। আদিবাসীদের ধর্মীয় স্থান জাহের থান, মাঝি থান, শ্মশান ঘাটের পাট্টা প্রদান করতে হবে। আদিবাসীদের ধর্মীয় স্থান জাহের থান, মাঝি থান ও শ্মশান ঘাটের পাট্টা প্রদান করতে হবে। আদিবাসীদের আদিবাসীদের এসটি সার্টিফিকেট প্রদানে হয়রানি না করে সরলীকরণ করে জাতি প্রশংসা প্রদান করতে হবে। ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর, ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর, সিধু কানু জিতকর, ফুলো ঝানো জিতকর, চাঁদ ভৈরব জিতকর, বিরসা মুন্ডা জিতকর। ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর, ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর,
আমি কালকে তাহলে ছেলেটাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, বাড়ি আসতে যাচ্ছি।
ভাষাটা যদি জানতে পারতাম
হ্যাঁ,
একটু আমাকে বলুন।
স্যার, আমাদের আইসিটি যেটা আমাদের নিম্ন স্তর উচ্চ বিদ্যালয় পর্যন্ত চালু করতে হবে, আমাদের মাতৃভাষায় লিখেছি।
আমি একটু বলি, মানে যে সমস্যাটা ফেস করছি আর কি। আমাদের এখানে বীরভূম জেলায় চারটে স্কুলে মনে হয় প্রাইমারি লেভেলে পড়ানো হয়, চারটে না আটটে স্কুলে আমার খেয়াল নেই। মাধ্যমিক লেভেলটা পুরো ফাঁকা, সেকেন্ড হায়ার সেকেন্ডারি লেভেলটা পুরো ফাঁকা। এইদিকে আবার এখানে টুকু হাঁসদা এখানে গ্র্যাজুয়েশনে পড়ানো হয়। এবার এবার মাঝখানটায় আমি গত বছরে মানে আমার প্রায় এক বছর, আমি তেইশের মার্চে এসেছিলাম, মানে এক বছর তিন মাস হলো। সেখানে আমরা দুটো সেকেন্ডারি দুটো হায়ার সেকেন্ডারি স্কুলের নাম দিয়ে বিদ্যালয় স্কুল মানে অনুমোদনের জন্য পেয়েছি, পাঠিয়েছিলাম। সেটা নিয়ে এই মানে প্রতি সপ্তাহে আমরা ফোনে টোনে বলি, সেটা নিয়ে এখনো পর্যন্ত সরকারের অনুমোদন পাইনি। এটা এর জন্য তো বাড়তি কোনো খরচা নেই, আমার কাছে স্কুল আছে, মাস্টার আছে, সবই আছে, শুধু অনুমোদনের পরে যায়।
হ্যাঁ, অনুমোদন শুধু।
একটাই একটা জায়গায় অসুবিধা হতে হচ্ছে, সেটা হচ্ছে যে মানে ইয়েটা টেক্সটটা কিন্তু রেডি নেই, টেক্সটটা মানে আমি বিদ্যালয়ে চালু করে দিলাম, টেক্সটটা রেডি না হলে পরে কিন্তু একাডেমিক ইয়ারটা পিছিয়ে যাবে। আমি আমি ছাত্র নিয়ে নিলাম, তাকে আমি বই দিলাম না, ইয়ে দিলাম না, সে কিন্তু মানে ওই ক্লাসে বাংলা আছে, ইংরেজি আছে, কিন্তু অলচিকির আমি বইটা দিলাম না, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আমাকে ফটো তুলছে না ভিডিও করছে, ভিডিও তুলতে আপত্তি আছে।
না পড়া পড়া। কে? না, ভিডিও।
আচ্ছা।
ভিডিও।
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱲᱟᱝ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚ ᱟᱲᱟᱝ ᱜᱮ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱲᱟᱝ ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ।